আজকের গল্প অল্পতেই কাউকে বিশ্বাস করতে নেই, ধৈর্য ধরতে হয় তার বিষয়ে জানার জন্য। একদিন একটা ছোট্ট মেয়ে তার বাবার সাথে হাত ধরে পার্কে ঘুরতে গেল। ঘুরছে, বাবা আর মেয়ে দুজনেই ঘুরছে। ঘুরতে ঘুরতে বাচ্চা মেয়েটার হঠাৎ করে খিদে পেল। সে তার বাবাকে বলল, বাবা আমার খিদে পেয়েছে। তো বাবা আশেপাশে ঘুরে দেখলো একটি ফলের দোকান। তো সেই ফলের দোকানটা দেখতে পেয়ে বাবা পকেটে হাত দিয়ে দেখলো তার কাছে খুব বেশি টাকা নেই। তো সে ফলের দোকানে গেল, গিয়ে দুটো আপেল কিনলো। তা মেয়েকে বললো, একটা আপেল তুমি খাবে আর একটা আপেল আমি খাবো। বলে তারা দুজন একটা বেঞ্চে গিয়ে বসলো। মেয়েটি তখন কিছু বলল না। তার বাবা তার হাতে একটা আপেল দিল এবং তার বাবা নিজে হাতে একটা আপেল নিল। নিয়ে তার আপেলটা, মানে বাবা যখন আপেলটা খেতে যাবে তখনই মেয়েটি তার বাবার হাত থেকে আপেলটা কেড়ে নিয়ে নিজে একটা কামড় বসালো। তখন তার বাবা ভাবলো হয়তো এই আপেলটা ওর পছন্দ হয়েছে, তার জন্য সে তাকে দিয়ে দিল। দিয়ে অন্য আপেলটা তার বাবা নিল। নিয়ে ঠিক যখনই সেই আপেলটা আবারও কামড় দিতে যাবে তখনই মেয়েটা আবার নিয়ে সেই আপেলটাতে কামড় বসিয়ে দিল। তখন তার বাবা মনে মনে ভাবলো যে আমি কি তাহলে আমার মেয়েকে সঠিকভাবে মানুষ করতে পারছি না, নাকি ও ঠিকঠাক মানুষ হতে পারছে না, নাকি ও লোভী হয়ে যাচ্ছে, যত দিন বড় হচ্ছে তত মানে লোকা সমাজে চলতে পারছে না বা চেষ্টাও করছে না। এরকম ওর বাবা অনেকক্ষণ ধরে ভাবছে, মনটা ওর বাবার খারাপ লাগছে যে মেয়ে এমন করলো, মেয়ের কাছ থেকে এটা তো আশাই করেনি, কারণ তাকে অনেক মানে শিক্ষা দিয়েছে যে সবাইকে দিয়ে খেতে হয় এরকম, কিন্তু মেয়েটা আজকে সেটা রাখলো না কথাটা। বাবা কিছু বললো না, মুখটা হাসিটা বন্ধ করে মুখটা গম্ভীর করে বসে আছে। তখন তার মেয়ে হঠাৎ করে সেই দুটো আপেলের মধ্যে থেকে একটা আপেল তার বাবাকে দিল, দিয়ে বলল, বাবা তুমি এই আপেলটা খাও। তখন তার বাবা অবাক হয়ে গেল, গিয়ে তার মেয়ের দিকে তাকিয়ে আছে, বলল, কী হলো বাবা? এই আপেলটা খাও, এই আপেলটার টেস্টটা এই আপেলটার থেকে বেশি, তুমি এই টেস্টি আপেলটা তুমি খাও আর এটা আমি খাই। তখন তার বাবা মানে পুরো কেঁদে ফেলেছে। তার বাবা তখন ভাবছে যে আমি সত্যিই মেয়েকে সঠিকভাবে মানুষ করতে পেরেছি, ও এখন থেকেই বুঝে গেছে যে কাউকে খারাপটা দিতে নেই। তাই জন্য ভিউয়ার্স তোমাদের সবাইকে বলছি, মানে অল্পতে কাউকে বিচার করতে নেই যে ও খারাপ বা ও ভালো। তাকে বুঝতে হলে তার সাথে মিশতে হয়, তাকে সময় দিতে হয়, তাহলেই আমরা বুঝতে পারবো সে কতটা ভালো কতটা খারাপ। যেমন সহজেই বিচার করা যায় না সে ভালো, তেমন সহজে বিচার করা যায় না সে খারাপ, তার জন্য সময় দিতে হয়। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও।